নমস্কার বন্ধুরা, রোজ রোজ আটার রুটি খেতে ভালো না লাগলে ঝটপট বানিয়ে নিন এই রেসিপি। এটি খেতে যেমন সুস্বাদু হয়, এটি ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো এর জন্য প্রথমে আমি সামান্য লবণ দিয়ে আটা মেখে নিয়েছি। তারপরে কিছু রুটিও গোল গোল শেপ করে বেলে নিয়েছি। এবার রুটিগুলো আমি একটা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, সমস্ত রুটিগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এবার দেখুন, এই লেয়ারগুলো আমি তুলে নেব। তো খুবই সাবধানে আস্তে আস্তে তুলতে হবে। দেখুন, সহজেই এগুলো উঠে যাচ্ছে। এরকমভাবে আমি বাদবাকি চাউমিনগুলো কেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপির নাম দিয়েছি আমি আটার চাউমিন। এবার একটা পাত্রে কিছু জল গরম করতে বসিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও 1 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আটার লেচিগুলো। এর একটু 10 মিনিট মতন এটাকে আমি সিদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে আলু পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন, 80% মতো রান্না হয়ে গেছে। আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। এবার আলুর সাথে টমেটো কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভাজা করে নিতে হবে, যাতে টমেটো কুচিটা গলে আসে। দেখুন, অনেকটা হয়ে এসছে। আলুটাও ভাজা হয়ে গেছে, টমেটোটাও মজে এসছে। এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আটার নুডলস। এবার এগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
4 থেকে 5 মিনিট সময় নিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সসেরও প্রয়োজন হয় না, এত সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আটার নুডলস। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।